হ্যালো বন্ধুরা, আমি সুশ্বেতা। আমি আজকে আরেকটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো আমি আজকে একটা সকালবেলায় ভিডিও রিসিভ করেছি সিলভার স্ক্রিন থেকে। সিলভার স্ক্রিনে তোমরা জানো যারা আমার মানে ভিডিও রেগুলারিটি তো মেনটেন হয় না, তো আমি যে বড় বড় ব্লগগুলো দিই, তো সেখানে আমি কিছুদিন আগেই শেয়ার করেছিলাম যে আমি সিলভার স্ক্রিন প্রযোজিত মিস বেঙ্গলে পার্টিসিপেট করেছিলাম, সেইখানে আমি ফার্স্ট রানার আপ হয়েছি। তো আজকে ভিডিওটা আমি রিসিভ করেছি, ওরা বলেই ছিল ওয়ান মান্থ মতো টাইম লাগবে। তো আমাদের জার্নিটা কীরম ছিল, অডিশনে আমার একটা পারফরমেন্স ছিল, সেইটাকে একটা ক্লাব করে, লাইক আমাদের ফটোশ্যুট ডে ছিল ছিল ওই ভিডিওগুলো ক্লাব করে ওনারা একটা ভিডিও শেয়ার করেছে। তো আমি ভাবলাম যারা তোমরা আমার ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজে নেই তা তোমরা দেখতে পাবে না, তো আমি ইনস্টাগ্রামে ওখানে তো যেরমভাবে এসছে ভিডিওটা সেইভাবেই পোস্ট করবো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, বাট তোমরা ডেফিনেটলি আমার ভিডিওটা দেখে নিতে পারো ইউটিউবে। তা আমি সেটা পোস্ট করে দিচ্ছি, তো তোমরা চেক আউট করে নিও। আর হ্যাঁ, যারা মিস করে গেছো যে আমার যে বড় ব্লগটা গিয়েছিল, আমি সকাল থেকে যেদিনকার গ্র্যান্ড ফিনালে ছিল সেই দিনের ভিডিওটা আমি দিয়েছিলাম, তো সেই ভিডিওটা যদি যারা মিস করে গেছো আমি ডেসক্রিপশনের নিচে দিয়ে দিচ্ছি, প্লিজ চেক আউট করে নিও যারা এখনও দেখোনি। তাহলে দেখতে থাকো। কি দেখলে তো কীরম লাগলো তোমাদের যে আমার ওই নাচটা ছিল কালো জলে কুজলা তালের উপর পারফরমেন্স করেছিলাম। আমি এটা ফার্স্ট টাইম পার্টিসিপেট করেছিলাম, আমার অভিজ্ঞতাটা খুব আমি জানতাম না, আর আমার এক্সপিরিয়েন্সটা হচ্ছে একটু ডিফারেন্ট, because আমি এটা ফেসবুকে স্ক্রল ডাউন করতে করতে একদিন হঠাৎই আমি এটা আমি রেজিস্ট্রেশন করেছিলাম। আমার কোনো অভিজ্ঞতা এর আগে ছিল না, এটা আমার ফার্স্ট টাইম বিউটি পেজেন্টের। তো একটা অনেক দিনে ছোটো থেকে সব মেয়েদেরই আশা করি একটা স্বপ্ন থাকে, যেটা আমি অডিশনেও বলেছিলাম যে একটা মেয়েদের একটা ব্যাপার থাকে দেখবে যে আমি বিউটি পেজেন্টে যাবো, একটা ক্রাউন মাথায় দেবো, এটা একটা ভাবনা থাকে সব মেয়েদেরই কম বেশি, তো যারা এগুলো ভালো লাগে।
তো আমারও ছোটো থেকেই স্বপ্নটা ছিল, সেটার জন্য জাস্ট আমি রেজিস্ট্রেশন করেছিলাম। তো আর রেজিস্ট্রেশনে একটা জিনিস খুব ভালো ছিল যে তুমি যদি অডিশনে সিলেক্ট না হও তো তোমার টাকাটা রিফান্ড হয়ে যাবে। তো আমি ভাবলাম ঠিক আছে, যদি না সিলেক্ট হই তো টাকাটা রিফান্ড হয়ে যাবে, তো ওকে আমার টাকাটা নষ্ট হবে না। তো আমি এই বেসিসে আমি পার্টিসিপেট করেছিলাম। বাট অডিশনটা আমি এমন সময় পড়েছিল, তার কিছুদিন আগে আমার দাদু মারা গিয়েছিলেন। তো আমি সেই জন্য ভেবেছিলাম যে কি করে যাব আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না। আমি ভেবেছিলাম হয়তো যাওয়াটা আর হবে না। তো maa আমাকে একটু ইন্সপায়ার করেছিল। maa আমাকে অল টাইম সব ব্যাপারেই এগিয়ে দেওয়া, বা আমি যখন এখনও মনে আছে যখন আমি ছোটোবেলায় স্টেজে উঠতে খুব ভয় পেতাম ডান্স পারফরমেন্সের জন্য, তো মাই ওই আমাকে একটা পুশ করার একটা ব্যাপার থাকতো অল টাইম। maa আমার প্রচণ্ড সাপোর্টিভ, সব জায়গায় প্রচুর সাপোর্ট পেয়েছি, যা কিছু করতে পেরেছি আজকে লাইফে আমার সব কিছুই মনে হয় মায়ের জন্য। অবভিয়াসলি বাবা পাশে আছে, তার থেকেও বড় কথা মার একটা স্ট্রং সাপোর্ট করেছে সবসময়। তো যাই হোক, আমি করেছিলাম হচ্ছে কিনা কালো চলে কুচরা তলে, ওই ডান্সটা করেছিলাম। আর আমার জানো সেদিনকার অডিশনের ফার্স্ট পারফর্মার ছিলাম আমি। আমি ফার্স্ট অডিশন দিয়েছিলাম, যার কোনো অভিজ্ঞতা নেই, কিছু নেই, তো পুরো ডিফারেন্ট একটা অভিজ্ঞতা ছিল। সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওখান থেকে যে র ফাইলটা আসছে সেই ফাইলটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা ছোট্ট করে লাইক করে দিও, আর চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকে please subscribe my channel. Bye.